ऐसे ना देखो मुझे प्यार हो जाएगा,
দেখ ऐसे ना देखो मुझे प्यार हो जाएगा। শিলচর সফর আজকে এখানে শেষ। আয়া খুবই ভাল লাগলো, কালকে ঘুরলামও খুব ভালো। কিন্তু দুঃখের বিষয় ওখানে যাবো, আজকে শাড়িটা পরছি অনেকদিন পরে, তো আজকে শাড়ি পরে একটু ঘোরাঘুরি করুম যাইতেছে। আইসে বৃষ্টি, কেমনটা লাগে কন তো, ভাল লাগেনি? কিন্তু শিলচর আয়া খুব ভালো লেগেছে। তো আরেকবার যখন আমু তখন শুধু ঘুরতে আমু, রাতে ডাক্তার দেখাই যাইতে না লাগে এই যাইতে ঘুরতাম আমু। আর আফসোস রয়ে গেছে গা, যে মন্দিরটা যাওয়ার কথা যাইতাম পারছি না, এটাই আফসোস। এই যে চলেন, ওখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই যে আজকে মনি দিয়ে সাজছে নীল পরি, আমি সাজছি গ্রিন, দুজন দুই রকম, ঠিক আছে? চলেন যাওয়া যাক, বৃষ্টির মধ্যে ভিজে মরার কি তা করুন, আমার শাড়ি ধরে দেওয়া কিছু করার নাই।
সকাল সকাল আমরা গেস্ট হাউস থেকে বাইরে গেছিলাম গা, তো যার কারণে প্রচন্ড খিদাও লাগছে। আর সঞ্জয় বিশ্বাস করতাম না, শুধু চা খামো চা খামো চা খামো করতেছে। তো যার কারণে সঞ্জয়দার এখন একটা জায়গাতে নামাইলাম, জায়গার নাম কি জানি ভুলে গেছি। তো যাই হোক, এখানে নামাই সঞ্জয়ের গরম গরম চা দিলাম, আর সঙ্গে নিলাম ছোলে ভটুরে। এটা খাইতে নাকি খুব টেস্ট। আমি যদি আগে খাইছি না কোনো, তো আজকে প্রথমবার নিলাম, কিন্তু আমার কাছে খাইতে ভালো লাগছে না, কারণ এর মধ্যে অয়েল এত পরিমাণ, মানে মুখে দিলে মনে হয় মুখ ফিরাইয়ে, কিন্তু তার কাছে খুব ভালো লাগছে, মনে দিতে খুব ভালো লাগছে, মনে খাইয়া খুব খুশি হয়েছে।
আমরা আজকে বাড়িতে কটার সময় যাই প্রথম ঠিক জানি না, কিন্তু রাস্তা রাস্তা আমরা অনেক মজা করতেছি, কারণ যেহেতু জীবনে প্রথমবার ত্রিপুরার বাইরে আমি পা রাখছি, এই কারণে একটু রাস্তা রাস্তায় লেট করে যাইতেছি, ভালো লাগতেছে। আইসি ওখানে চা বাগানে, এই যে দেখেন চা বাগান, এই চা বাগানে একটু ছবি টবি তুলুম। বলে চা বাগান কি আমরা ত্রিপুরাত নাই আছে, যেহেতু না পাইছি রাস্তার লাগে পাইছি কোনা, একটা ছবি টবি তুলে নিলে যায় সুন্দর মতো করে একটু গান টান গাই যাবো। ও হো হো, ওই যে দেখতে নায়িকা দেখছেন নি, এই দেখেন নায়িকা চুল ছাড়া দিয়ে আইতাছে, এই যে আরে সর্বনাশ, চুল ছাড়া দিয়ে একদম নায়িকা সে লেভেল রাইতেছে, নায়িকা লায়ক গেছে গা উপরে বাগছে।
ऐसे ना देखो मुझे प्यार हो जाएगा।
দেখ ऐसे ना देखो मुझे प्यार हो जाएगा। প্যার অন হইলেও থাকতেইব, না হলে থাকতেইব, কিচ্ছু করার নাই, ঠিক আছে?
দিদি একটু ভিডিও করবো, দিদি একটু ভিডিও করবো।
আরে বিরুটা করলে না দেখছো নি,
এটা এত সুন্দর ডেকোরেশন দেখে, সুন্দর ডেকোরেশন দেখে বলে খেলে তো কি খাও তুমি?
দেখছেন নি কি সুন্দর করে সাজাচ্ছে বোতল, ভিডিও করার সবাই যাচ্ছে না, খাই লাইতেছে। এই যে আমি এই কড়াইটা যখন কিনতে বসে আমার তখন দিছে না, কয়টা কিতা করবা, অহন অহন দেখছেন এটা দিয়ে কিতা করছে, এই যে বালতিটা।
না না, আমি এক বালতি, আমি এক বালতি খাবো।
আরে নেন, হ্যাঁ যাক, আমরা মানে ওইখান থেকে সোজা এখানে খাইতে বললাম, সবাই বালতি লিয়ে বললাম, কড়াই লিয়ে বললাম।
এক বালতি, এক বালতি।
সঞ্জয়দা বালতির লগে নিবেন গানি,
হ্যাঁ, বালতি কড়াই,
লগে নিয়েন গা, তাহলে মনে করেন মনে দিল কাজে রাজা লাগলে এটা তো রাজা খাইতে পারবেন, এটা স্নান করতে পারবেন।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো চলো,
অনেকদিন পরে আবার রাহুল ভাইয়ের সঙ্গে আজকে দেখা। এই যে রাহুল ভাই এই হোটেলটার কাছে নিয়ে আইছে আমরা, নাহলে তো আমরা কোন দিকে কিটা আছে ঠিক জানি না, নতুন হোটেলে নিয়ে আইছে।
নতুন নতুন হোটেল।
যাক, অনেক অনেক ধন্যবাদ।
ভাই তোমারও তো কিছু দিয়ে আসতাম না, তুমি এক বালতি ডাল খাও।
ঠিক আছে, কৈলাসহর যখন আই ভাবছিলাম একবার যাবো গা, এরপর না রাহুল বারে যদি ফোন না করে তাহলে এটা খারাপ দেখা যায়। যাক, কাজ ফলায় তুমি আইসাও, এটা লেগে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
না না ঠিক আছে, কিছু না, আইসিন এটাই বহুত বড় ব্যাপার।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিচে আই পড়লাম। রাহুল ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা খাবার খাবার আমার আয়োজন করার লেগে। ঠিক আছে, যখন আগরতলা যাবা তখন অবশ্যই দেখা হইব, ঠিক আছে, ভালো থাকবা, টাটা। তোমরা যাইবা না? টাটা, তোমরা টাটা।
ঠিক আছে।